আজ জাতীয় কংগ্রেসের 139তম প্রতিষ্ঠা দিবস। সারা দেশের সাথে জলপাইগুড়িতেও জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হলো যথাযোগ্য মর্যাদায়। জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল 1885 সালে। ওই বছরই কংগ্রেসের প্রথম অধিবেশন বোম্বেতে অনুষ্ঠিত হয়। সেই অধিবেশনের সভাপতিত্ব করেছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি। এদিন জলপাইগুড়ি জেলা কংগ্রেস কার্যালয় রাজীব ভবনে দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দিনটিকে স্মরণ করলেন জলপাইগুড়ি জেলা কংগ্রেসের নেতাকর্মীরা। দলীয় পতাকা উত্তোলন করেন কংগ্রেসের বর্ষিয়ান নেতা উমেশ শর্মা। চরকা সম্বলিত পতাকা উত্তোলন করেন জেলা কংগ্রেসের সহসভাপতি সুভাষ বক্সি। এরপর শহীদ বেদিতে মাল্যদান করা হয়। পাশাপাশি আজকের দিনটি নিয়ে আলোচনা করেন কংগ্রেস নেতা চন্দন কুমার ঘোষ।
আজ 28শে ডিসেম্বর, আজ থেকে 138 বছর আগে ভারতবর্ষের বুকে যে রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ করেছিল তার নাম জাতীয় কংগ্রেস। এই দলটি স্বাধীনতার আগের থেকে, যেমন প্রাক স্বাধীনতা সময়ে দেশবাসীর কাজে দেশবাসীকে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করে স্বাধীনতার স্বাদ দেবার জন্য নিজেদেরকে নিয়োজিত করেছিল, পরবর্তীতে স্বাধীনতার পরেও দেশ গঠনে একইভাবে নিজেদেরকে নিয়োজিত করে দেশকে একটা উন্নতির শিখরে পৌঁছে দিয়েছে। সেই ধারাকে অক্ষুণ্ণ রেখে চিরাচরিতভাবে এই দিনটিকে অত্যন্ত আড়ম্বরের সাথে আপামর কংগ্রেস কর্মীরা সারা ভারতবর্ষে জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস হিসেবে পালন করে থাকে। জলপাইগুড়িও তার ব্যতিক্রম নয়।
পাশাপাশি জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সানুপাড়া কংগ্রেস কমিটি অভিনব উদ্যোগ নিয়েছিল। বৃহস্পতিবার সকালে সানুপাড়া এলাকার ভালোবাসার দোকান থেকে মহিলাদের 3 কিলোমিটার হাঁটা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। সানুপাড়া হনুমান মন্দির থেকে হাঁটা প্রতিযোগিতাটি শুরু হয়। প্রায় শতাধিক মহিলা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এই প্রতিযোগিতা দেখতে সকাল থেকেই অনেক মানুষ ভিড় করেন সেখানে।
আজকে আমাদের 139তম প্রতিষ্ঠা দিবস জাতীয় কংগ্রেস। আমরা আজকে মহিলাদের হাঁটা প্রতিযোগিতা করালাম এবং সবার প্রথমে আমরা সংবিধান পাঠ করে এই হাঁটা প্রতিযোগিতা হলো। আজকে দেখলেন আপনারা, আমরা এখানে শেষ করলাম। আমরা এখন পুরস্কার ঘোষণা করব, তারপরে আমাদের আগামী যে প্রোগ্রাম সেই অনুষ্ঠানটা শুরু করব।
এই হাঁটা প্রতিযোগিতা কেন আয়োজন করলেন?
হাঁটলে পরে অনেক সুবিধা হয়, শরীর অনেক সুস্থ থাকে। এটাকে উৎসাহিত করার জন্যই আমরা হাঁটা প্রতিযোগিতা মহিলাদের জন্য করলাম, যাতে নিরোগ থাকা যায়।
কতজন আর কত কিলোমিটার?
50 জন, 3 kilometre.
Delhi World Public School Siliguri campus is located at Ambari, which reflects a vibrant modern style with all the latest facilities. We impart innovative world-class education through modern teaching pedagogy and state-of-the-art facilities. We follow CBSE curriculum, offer holistic development to the children in safe, caring environment. DWPS announces admission open for the upcoming session to nursery to grade 9.